আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
দখলদার ইসরায়েল ইরান পুরোদমে যুদ্ধ চলছে। এই মুহূর্তে হাতে থাকা আপডেট সংবাদ জানিয়ে দিব। এদিকে একযোগে ৬০ বিমান দিয়ে ইরানের রাতভর হামলা। আরও থাকছে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের বড় বিস্ফোরণ। জানিয়ে দিব ইসরায়েলের বিশ্বসেরা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে ফেলেছে ইরান। জানিয়ে দিব ইরানের সক্ষমতা নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন ইসরায়েলের প্রাক্তন শীর্ষ গোয়েন্দা কর্মকর্তা। সর্বশেষে জানিয়ে দিব ইরান ইসরায়েল সংঘাত গত ২৪ ঘন্টায় যা যা ঘটল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। একযোগে ৬০ যুদ্ধবিমান দিয়ে ইরানে রাতভর হামলা। ইরানে রাতভর হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। এই হামলায় ৬০টিরও বেশি যুদ্ধবিমান অংশ নেয়। শুক্রবার সকালে আল জাজিরা এ তথ্য জানায়। বৃহস্পতিবার রাতের হামলার ব্যাপারে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা রাতভর তেহরানের বিভিন্ন স্থানে কয়েক ডজন লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। ইরানের রাজধানীতে হামলায় ৬০টিরও বেশি যুদ্ধবিমান অংশ নিয়েছিল। বিমানগুলো প্রায় ১২০টি ভারী বোমা ফেলে। সেনাবাহিনী আরও জানিয়েছে, তারা ইরানের ক্ষেপণাস্ত্র উৎপাদনের জন্য বেশ কয়েকটি শিল্প স্থাপনায় আক্রমণ করেছে। সেসব হামলা সফল হয়েছে। গত কয়েকদিন ধরে ইরান জুড়ে ইসরায়েলি হামলায় শত শত মানুষ নিহত হয়েছে। বিভিন্ন মানবাধিকার গোষ্ঠীর হিসেবে তা ৬০০ ছাড়িয়ে গেছে। কিন্তু ইরান সরকার নিয়মিত নিহতের আপডেট দিচ্ছে না। বিক্ষিপ্তভাবে দেওয়া তথ্যে নিহতের সংখ্যা কেবল ২ শতাধিক দাবি করা হচ্ছে। এদিকে ইরানও হামলা অব্যাহত রেখেছে। শুক্রবার ইসরায়েলি সামরিক বাহিনী ইরানের একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করার কথা জানায়। এরপরে ইসরায়েলি জরুরি পরিষেবাগুলো বিয়ার সেবায় আগুন লাগার খবর জানিয়ে কল আসতে শুরু করে। জরুরি সেবা কর্মীরা তাৎক্ষণিক ঘটনাস্থলে ছুটে যান। ইসরায়েলের জরুরি পরিষেবা সংস্থা প্রকাশিত ভিডিও অনুসারে দক্ষিণ শহরের একটি রাস্তায় বেশ কয়েকটি স্থানে আগুন জ্বলতে দেখা গেছে। এর পাশেই টেক পার্ক এবং মাইক্রোসফট অফিস অবস্থিত। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলে বড় বিস্ফোরণ। ইরান এবং ইসরায়েলের মধ্যে উত্তেজনা তীব্র আকার ধারণ করেছে। ইসরায়েলে একের পর এক মিসাইল দিয়ে পাল্টা হামলা করেছে ইরান। এরপর ইসরায়েলের বিয়ার সেবা শহরে বড় বিস্ফোরণের শব্দ শোনার পর সেখানে উদ্ধারকারী দল পাঠানো হয়েছে বলে জানায় ইসরায়েলি বাহিনী। প্রতিবেদনে জানায়, বিস্ফোরণের শব্দটি বিয়ার সেবার একটি বড় প্রযুক্তি প্রতিষ্ঠানের ভবনের আশপাশে থেকে এসেছে। যদিও তাৎক্ষণিকভাবে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর নিশ্চিত হওয়া যায়নি। সামরিক সূত্রের বরাত দিয়ে ইসরায়েলি কর্তৃপক্ষ জানায়, তারা ঘটনার প্রকৃত যাচাই করছে এবং প্রাথমিক তদন্ত শেষে বিস্তারিত তথ্য জানানো হবে। এর আগে বৃহস্পতিবার ইসরায়েলের বিয়ার সেবার একটি হাসপাতালে বোমা হামলায় দ্রুত এবং ব্যাপক আন্তর্জাতিক মনোযোগ পায়। এর ৩ দিন আগে ইরানের কেরমানশাহ একটি হাসপাতালে হামলা হয়েছিল, যা আন্তর্জাতিক মহল উপেক্ষা করেছিল। বিয়ার সেবার হাসপাতালে বোমা হামলার পর ইসরায়েল জানায়, ভবনটি ব্যাপক ক্ষতি হয়েছে। তবে হামলার আগে হাসপাতালের একটি অংশ থেকে রোগীদের সরিয়ে নেওয়া বড় ধরনের প্রাণহানি এড়ানো সম্ভব হয়েছে। অন্যদিকে ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমের দাবি, তাদের লক্ষ্যবস্তু ছিল হাসপাতালের নিকটবর্তী একটি সামরিক গোয়েন্দা সদর দপ্তর। ইসরায়েলের বিশ্বসেরা আকাশ প্রতিরক্ষাও ভেঙে ফেলেছে ইরান। দীর্ঘদিন ধরেই বিশ্ব এক নম্বর হিসেবে বিবেচিত হয়ে এসেছিল ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। আয়রন ডোম, আরও 3, আরও 2 হ্যাবিট সহ স্পেস সহ আরও বেশ কিছু বহুস্তর প্রতিরক্ষা প্রযুক্তিতে সুসজ্জিত এই দেশটিতে মনে করা হতো বিশ্বের সবথেকে নিরাপদ আকাশ সীমার মালিক। কিন্তু ইরানের পাল্টা আঘাতে এবার সেই আস্থার দুর্গে ফাটল ধরেছে। হাইপারসনিক প্রযুক্তি, ডিকর কৌশল এবং র্যারেজ আক্রমণের মাধ্যমে ইরান একেবারে ভেঙে ফেলেছে ইসরায়েলের গর্বিত আকাশ প্রতিরক্ষা ঢাল। তেহরান শুধু শত শত ক্ষেপণাস্ত্র ছুড়ে ইসরায়েলকে চমকে দেয়নি, বরং আঘাত এনেছে প্রযুক্তিগত তদন্তের মূল কেন্দ্রে। পরমাণু অস্ত্র তৈরির খুব কাছাকাছি পৌঁছে গেছে ইরান, এমন দাবি করে শুক্রবার ভোরে দেশটিতে নির্বিচারে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। জবাবে ইসরায়েল শত শত ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপ করে ইরানেও। শুরু হয় সংঘাত, যা চলছে এখনও। এই যুদ্ধে এখনও পর্যন্ত প্রায় 240 জনের বেশি ইরানি নিহত হয়েছে। অন্যদিকে ইসরায়েলে আহত হয়েছে 24 জন। উত্তাল পরিস্থিতিতেই এক বিস্ফোরক দাবি করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বলেন, প্রতি মাসে 300টি ব্যালিস্টিক অস্ত্র তৈরি করছে ইরান। তিনি আরও বলেছেন, এই গতি বজায় থাকলে 6 বছর ইরানের হাতে থাকবে 2000 ক্ষেপণাস্ত্র, যা শুধু ইসরায়েলের জন্য নয়, বরং গোটা মধ্যপ্রাচ্যের নিরাপত্তা ব্যবস্থার জন্য এক গভীর হুমকি হয়ে উঠতে পারে। এ দাবির পক্ষে কোনো নির্ভরযোগ্য প্রমাণ উপস্থাপন করেননি নেতানিয়াহু, তবে তার বক্তব্য আন্তর্জাতিক অঙ্গনে তীব্র আলোচনার জন্ম দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এটি শুধু একটি কৌশলগত হুঁশিয়ারি নয়, বরং ইরানকে আরও একবার সামরিকরণের তীব্র আগ্রহী এবং আক্রমণ প্রবণ রাষ্ট্র হিসেবে উপস্থাপনের কূটনৈতিক প্রচেষ্টা। ইরানের ক্ষেপণাস্ত্র মজুদের সঠিক পরিমাণ জানা কঠিন হলেও 2023 সালে মার্কিন কেন্দ্রীয় কমান্ডের প্রধান জেনারেল লেকেত ম্যানজি বলেছেন, ইরানের হাতে বিভিন্ন ধরনের 13,000টিরও বেশি ক্ষেপণাস্ত্র রয়েছে। ইসরায়েলের নিষেধাজ্ঞার ধারণা, গত কয়েকদিন ধরে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র প্রায় এক তৃতীয়াংশ ইসরায়েলে ছিল। তবে ইরানের হামলায় উঠে আসছে তার ভিন্ন চিত্র। মঙ্গলবার ইরান দাবি করেছে, ইসরায়েলের একটি সামরিক গোয়েন্দা কেন্দ্র এবং মোসাদের একটি পরিকল্পনা কেন্দ্রে আঘাত এনেছে তারা। এর মাধ্যমে ইসরায়েলের বিশ্বসেরা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম ও ভেদ করতে সক্ষম হয়েছে ইরান। আয়রন ডোম কি? ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার গুরুত্বপূর্ণ স্তর আয়রন ডোম। দম্ভ আয়রন ডোম এটি অনেকের কাছে ইসরায়েলের প্রধান প্রতিরক্ষা বলেই পরিচিত। এটি মূলত নিকলা পাল্লার রকেট এবং ক্ষেপণাস্ত্র শনাক্ত ও ধ্বংস করার জন্য তৈরি একটি স্বয়ংক্রিয় প্রতিরক্ষা ব্যবস্থা। ইসরায়েলের দাবি, এটি 90% সফল। 2011 সালে এই ব্যবস্থাকে সক্রিয় করা হয়, তবে এর পরিকল্পনা উন্নয়ন শুরু হয়েছিল 2006 সালে। হিজবুল্লাহর রকেট হামলা প্রতিহত করতেই আয়রন ডোম তৈরি করা হয়।
ইরানের ক্ষমতা নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন ইরানের প্রাক্তন শীর্ষ গোয়েন্দা কর্মকর্তা। গত 24 ঘন্টায় ইরানের ছোড়া মিসাইলগুলোর মাত্র 65% ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা প্রতিহত করতে পেরেছে, যেখানে আগের দিনেও এটি ছিল প্রায় 90%। ইসরায়েলের একজন সিনিয়র গোয়েন্দা কর্মকর্তা মার্কিন টেলিভিশন নেটওয়ার্ক এনবিসি নিউজকে এই চাঞ্চল্যকর তথ্য জানিয়েছেন। এনবিসির প্রতিবেদনে বলা হয়েছে, প্রাক্তন শীর্ষ এই গোয়েন্দা কর্মকর্তা বলেছেন, ইরানের কাছে এখনও অত্যন্ত উন্নত মিসাইল রয়েছে এবং তারা এখন সেগুলো ব্যবহার করছে। অর্থের সংবেদনশীলতার কারণে প্রকাশ্যে কথা বলার অনুমতি না থাকা এই কর্মকর্তা জানান, গতদিনে ছোড়া ইরানের দ্রুতগতির মিসাইলের কারণে ইসরায়েল এখনও প্রস্তুতির সময়ও কম পাচ্ছে। এনবিসিকে তিনি বলেছেন, গতকাল পর্যন্ত মিসাইল পড়ার আগে আমরা প্রায় 10 থেকে 11 মিনিটের আগাম সতর্কবার্তা পেয়েছিলাম, কিন্তু আজ সকালে এটি ছিল 6 বা 7 মিনিট। এর মানে সম্ভবত মিসাইলগুলো আগের তুলনায় অনেক দ্রুত গতির ছিল। তিনি বলেন, এর থেকেও গুরুত্বপূর্ণ বিষয় হল ইরানের কাছে আক্রমণের চূড়ান্ত পর্যায়েও নেভিগেশন সিস্টেম রয়েছে, যা মিসাইলগুলোকে খুব নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করতে সাহায্য করে, যেমন আজ শীর্ষ হাসপাতালে হয়েছে। ইরানের আঞ্চলিক কার্যক্রমের দীর্ঘদিনের পর্যবেক্ষক এই কর্মকর্তা আরও বলেছেন, গত সপ্তাহে ইসরায়েলের আকাঙ্ক্ষিক হামলায় ইরানের উল্লেখযোগ্য নেতৃত্বের ক্ষতি হলেও তাদের মিসাইল মজুদ এখনও প্রতিরক্ষামূলক হামলা দীর্ঘ সময় ধরে চালিয়ে যাওয়া হতো। তিনি ইরানের কৌশলকে কৌশলগত ধৈর্য বলে বর্ণনা করেন। ইসরায়েল ও এই অঞ্চলের কেউ কেউ ইরানের প্রতিক্রিয়া ক্ষমতাকে খাটো করে দেখেন বলে তিনি যুক্তি দিয়েছেন। বলেন, ইরানের সংকল্প এবং হামলা চালিয়ে যাওয়ার ক্ষমতা রয়েছে, তাই আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে যখন আমরা ইরানের শাসনের আসন্ন পতনের কথা বলি, যা বাস্তবতা থেকে অনেক দূরে। ইরান ইসরায়েল সংঘাত গত 24 ঘন্টায় যা যা ঘটল জানাবো বিস্তারিত। ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলা আরও তীব্রতর হচ্ছে। একের পর এক মিসাইল আঘাত আনছে ইসরায়েলে, তেমনি ইসরায়েলি যুদ্ধবিমান ইরানের বিভিন্ন শহরে বোমা ফেলছে। ধ্বংস হয়ে যাচ্ছে ইরানের অস্ত্র কারখানা সহ সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্র। এমন পরিস্থিতিতে বিশ্ব রাজনীতি আরও ঘোলাটে হচ্ছে। নতুন নতুন দেশ প্রত্যক্ষ পরোক্ষভাবে দুভাগে বিভক্ত হয়ে পড়েছে। এক নজরে দেখা যাক গত 24 ঘন্টায় কি কি ঘটেছিল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি আগামী 2 সপ্তাহের মধ্যে ইরানের ওপর সামরিক হামলা চালানোর সিদ্ধান্ত নেবেন। ইরানের সঙ্গে আলোচনায় যথেষ্ট সম্ভাবনা থাকার কারণে ট্রাম্প 2 সপ্তাহের সময়সীমা নির্ধারণ করেছেন, যা উত্তেজনার তাপমাত্রা কমিয়ে দিয়েছে। বিবিসির উত্তর আমেরিকার প্রধান সাংবাদিকদাতার সূত্রের বরাতে জানিয়েছেন, ইরানের সঙ্গে গোপনে আলোচনা চলছে বলে মনে হচ্ছে। ইসরায়েলি হাসপাতালে ইরানের হামলায় কমপক্ষে 80 জন আহত হয়েছেন। এই হামলার পর ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী বলেছেন, ইরানের সর্বোচ্চ নেতাকে আর থাকতে দেওয়া যাবে না। এদিকে ইরান বিশ্বব্যাপী ইন্টারনেট যোগাযোগ বন্ধ করে দিয়েছে। এই পরিস্থিতিতে দেশের ইতিহাসের সবথেকে খারাপ সময় হিসেবে বর্ণনা করা হচ্ছে।
মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামির মধ্যে বৈঠকের পর যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য একমত যে ইরানকে কখনোই পারমাণবিক অস্ত্র অর্জন করতে দেওয়া হবে না। এদিকে শুক্রবার জেনেভায় ফরাসি, জার্মান, ইউরোপীয় ইউনিয়ন এবং ইরানি পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ল্যামির দেখার কথা রয়েছে। আরও জানাবো, হামাসের বেসামরিক প্রতিরক্ষা কর্মকর্তাদের মতে বৃহস্পতিবার গাজায় ইসরায়েলি হামলায় কমপক্ষে ৭৭ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। সর্বশেষ জানাবো, ইসরায়েলের হাইফা জাবাল তেল শোধনাগার অবিলম্বে খালি।